কলকাতা নাইট রাইডার্স ইডেনে প্রথম প্রস্তুতি ম্যাচ শুরু করে দিয়েছে। নাইটদের মোট 18 জন ক্রিকেটারকে নিয়ে তৈরি হয়েছে দুটি দল। 20 ওভারে 237 রানে 4 উইকেট হারিয়ে জয় পায় টিম গোল্ড। দুর্দান্ত খেলেন Phil Salt. ইংরেজ উইকেট রক্ষক ব্যাটসম্যান কলকাতায় এসে জানিয়ে দিলেন তিনি শুরু থেকেই আগ্রাসী ক্রিকেট খেলতে চান। অন্যদিকে টিম পার্পলে ছিলেন নাইট অধিনায়ক শ্রেয়াস আইয়ার। প্রস্তুতি ম্যাচে অল্প সময়ের জন্য উঠেছিল রাসেল ঝড়। টিম গোল্ডে ছিলেন Phil Salt, Venkatesh Iyer, Manish Pandey, Nitish Rana, Rinku Singh, Ramandeep Singh, Andre Russell, Vaibhav Arora এবং সাকিব হোসেন। সল্টের ব্যাট থেকে আসে 38 বলে 73 রান। রানা করেছেন 21 বলে 32 রান। রিঙ্কু করেন 7 বলে 18 রান। উল্টো দিকে অধিনায়ক শ্রেয়াসের দলে ছিলেন কে.এস ভরত, অঙ্গকৃষ রঘুবংশী, অনুকূল রয়, চেতন সাকারিয়া, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী। শনিবার রাতে শিবিরে যোগ দেন শ্রেয়াস আইয়ার। রবিবারই তাকে মাঠে দেখা যায়, তবে তিনি 22 রানে আউট হয়ে যান। ভালো খেলেন অঙ্গকৃষ রঘুবংশী, তিনি করেন 48 রান। মনীষ পান্ডে করেন 19 বলে 38 রান, তবে শেষ রক্ষা হয়নি। শ্রেয়াসের দল 20 ওভারে 8 উইকেটে 232 রান করে। 5 রানে জিতে যায় ফিল সল্টের দল। এদিনের প্রস্তুতি ম্যাচে বল করতে দেখা যায় সুনীল নারায়ণকে। শুক্রবার থেকেই KKR শিবিরে প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে। শুরুতে ছোট রান আপে বল করেন রাসেল। তারপর থেকে দীর্ঘক্ষণ চলে তার ব্যাটিং অনুশীলন। মোট 5টি নেটেই ব্যাট করেন রাসেল। 22শে মার্চ থেকে শুরু আইপিএল। 23শে মার্চ সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে যাত্রা শুরু KKR-এর। জানা গিয়েছে, বিশ্বকাপের সময় যেরকম স্পোর্টিং পিচ ছিল আইপিএলে সেরকমই থাকছে।